বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আটক রয়েছেন সাংবাদিক ফারজানা রুপা। আজ সোমবার রাজধানীর মিরপুর থানার এক হত্যাচেষ্টার মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর জন্য আদালতে হাজির করা হয়। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালতে তাকে তোলা হয়। এ সময় একই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তার স্বামী শাকিল আহমেদকেও আনা হয়। তাদের উপস্থিতিতে শুনানি শুরু হয়। তখন স্বাভাবিক জীবনে ফেরার আকুতি জানান রূপা। আদালতের অনুমতি নিয়ে তিনি বলেন, আমার ছোট্ট শিশু সন্তান আছে। আমি আর আমার স্বামী দুইজনই কারাগারে। ৬ মাস হয়ে গেছে। আমাকে জামিন দিন। আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চাই। শাকিল আহমেদ বার্তা প্রধান হিসেবে ও ফারজানা রূপা প্রধান প্রতিবেদক হিসেবে একাত্তর টেলিভিশনে কাজ করছিলেন। ৮ আগস্ট তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেয় একাত্তর টেলিভিশন কর্তৃপক্ষ। পরে ২১ আগস্ট তাদের ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে পুলিশ।